হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব এই গরমে খুবই মজার একটি পুডিং, সেটা হচ্ছে তরমুজের পুডিং। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি পুডিংটি তৈরি করেছি। এটা বানানো যেমন সহজ, খেতে অসাধারণ লাগে, আর এই গরমে তো কোনো কথাই নেই। তো প্রথমে এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি, আর তরমুজটাকে কেটে তারপর ব্লেন্ডারে নিয়ে নেব। তরমুজ আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফল, আর এইভাবে ঠান্ডা ঠান্ডা পুডিং তৈরি করে খেলে শরীরের ক্লান্তি অনেকটা দূর হয়ে যায়। তো তরমুজগুলা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, আর অবশ্যই এখানে বিচিগুলা ছেঁকে নিতে হবে। আমি এখানে ছেঁকে নিয়েছি। তারপর এখানে তরমুজের রসটা একটা প্যানের মধ্যে নিয়ে নিব। নিয়ে তার মধ্যে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ চিনি। চিনিটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আগার আগার পাউডার। তারপরে তরমুজের রসটাকে একটু জাল করে নেব কিছুক্ষণ, আর খুব বেশি জাল করার প্রয়োজন নাই। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। এটা অপশনাল, এটা কেউ চাইলে নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। এখন এটাকে আরও কিছুক্ষণ একটু জাল করে নিব, আর তারপর জাল করে নিয়ে যখন দেখব একটু ঘন হয়ে গেছে তো তখনই নামিয়ে নিতে হবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, খুব বেশিক্ষণ রাখা যাবে না। তো সঙ্গে সঙ্গে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তো এখন আমি পাত্রে ঢেলে নিব। আর এখানে আমি একটা ওয়ান টাইম গ্লাস নিয়ে নিয়েছি, কিছুটা এই গ্লাসে দিব আর কিছুটা আমি অন্য একটা পাত্রে আমি ঢেলে নিব। তো আপনারা চাইলে যে কোনো কিছুতে এটা বসাতে পারেন। তো আমি এখানে আরেকটা স্টিলের বাটিতে আমি বসিয়ে দিচ্ছি। তো এখন এটাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আধা ঘন্টা থেকে এক ঘন্টা রাখলেই হবে। তো আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জমে গেছে। তো দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, আর খেতেও অনেক দারুণ। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি এত ধৈর্য সহকারে এখন পর্যন্ত দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটু কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আসলে অনেকে আছে যারা তরমুজ খেতে চায় না, বিচি মুখের মধ্যে পড়ে বা এমনি ভালো লাগে না। আবার অনেক সময় ফ্রিজে পড়ে থাকে, কেউ খেতে চায় না। তো আমার মনে হয় তখন এইভাবে পুডিং তৈরি করে দিলে তারা অবশ্যই পছন্দ করবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর রেসিপিটি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখার জন্য। আর ভালো লেগে থাকলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মজার মজার সব রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।